মাসি, তাহলে তোমাকে তো শুতে হবে, না হলে মাসাজ করা যাবে না। মাসি মুচকি হেসে আমার সামনে শুয়ে পড়ল। আমি আস্তে আস্তে পা মাসাজ করতে থাকলাম। এমন সময় পাশের বাতাবি লেবু দেখে বললাম, মাসি, এই বাতাবি লেবুগুলো এখনও সতেজ কেন? মাসি বলল, তোর মেশো না খেয়ে রেখে দিয়েছে অনেক দিন, তাই এরকম, তুই চাইলে খেতে পারিস। সেদিন রাতের পর আর কি কি হয়েছিল তা কোনোদিনও ভুলব না। আমার নাম মিলন, বাইশ বছরের এক যুবক, থাকি কলকাতাতে। যে মাসির কথা বলতে চলেছি তার নাম বুলা, থাকে পাঞ্জাবে। সম্পর্কে আমার নিজের মাসি নয়, আমার মামার শালি। এবার আসি মাসির বর্ণনাতে। মাসির বয়স তেত্রিশ বছর, এক পুত্র সন্তানের মা, গায়ের রং বেশ ফর্সা, মাথায় হালকা কুকড়ানো চুল পিঠের মাঝ পর্যন্ত নেমে গেছে। মাসির কাছে একজোড়া বাতাবি লেবু আর একটা সুবিধাল তরমুজ আছে, যেগুলো খুব সতেজ আর যে কেউ খেতে চাইবে। মুখের অবয়ব খানিকটা বিদ্যাবালানের মতো। মেশো অর্থাৎ মাসির বরের হাই সুগার, তাই এখন বেশ দুর্বল। মাসিকে দেখলেই বোঝা যায় মনের মধ্যে অনেক কামলাও আছে। মাসি দ্বিতীয় সন্তান নিতে চাইলেও মেশো তার দিতে পারছে না। সেবার আমি কলেজ থেকে গেছি পাঞ্জাবে ভ্রমণে। আমার মামি বলল, যাচ্ছিস যখন তখন একবার মাসির ওখান থেকে ঘুরেই আসিস, মাসি তো সারাদিন একনা থাকে, তুই গেলে ভালো লাগবে। এরপর আমি যথারীতি গেলাম পাঞ্জাব। কয়েকটা জায়গায় ভ্রমণ করে চলে গেলাম মাসির ওখানে। আগেই মামি বলে দিয়েছিল আমার যাওয়ার কথা। গিয়ে বেল বাজালাম। কিছুক্ষণ পর দেখি মাসি দরজা খুলল। মাসিকে দেখে তো আমি অবাক। মাসি একটা হাত কাটা কুর্তি আর লেগিংস পরে আছে। কুর্তি টাইট হওয়ার কারণে বেশ ভালোই দেখাচ্ছিল মাসিকে। আমাকে দেখেই একদম জড়িয়ে ধরল আর বলল, মিলন, তোকে সেই ছয় বছর আগে দেখেছি, এখন একদম যুবক হয়ে গেছিস। মাসির সাথে হাই হ্যালো আলাপ করে নিলাম। এরপর মাসি আমাকে ফ্রেশ হয়ে নিতে বলল। আমি বাথরুমে গিয়ে মাসির কথাই ভাবছিলাম। মনের মধ্যে কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল। যাই হোক, ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে নিলাম। অনেক জার্নি করার কারণে মাথা ধরে আছে, তাই খানিক ঘুমিয়েও নিলাম। হঠাৎ ঘুম ভাঙল মেশোর ডাকে। দেখি মেশো রোগা হয়ে গিয়েছে আর কেমন বয়স্ক লাগছে, যদিও মেশো মাসির থেকে বারো বছরের বড়। আমি এরপর মেশোর সাথে গল্প জুড়ে দিলাম। মেশো ভালোই খুশি, আর আমি মাসির ছেলের সাথেও বেশ ভাব জমিয়ে ফেললাম। এরপর মাসি আমাদের ডিনারে ডাকল। দেখলাম মাসি একটা হাত কাটা নাইটি পরেছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমি ঘুমোতে চলে গেলাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, হঠাৎ একটা মৃদু কণ্ঠে ঘুম ভেঙে গেল। আমার রুমের পাশেই মাসি আর মেশোর রুম। মাসির ছেলে ঘুমায় ওই পাশের একটা রুমে। আমি ভালো করে শোনার জন্য আস্তে করে রুম থেকে বের হয়ে দরজায় কান পাতলাম। শুনলাম মাসি মেশুকে কথা শোনাচ্ছে। মাসি বলছে, বুড়ো কিছুই তো পারো না, কোন কাজটা ঠিকমতো করতে পেরেছ? তোমার জন্য এখন আমি আর নিজের কোনো শখ ইচ্ছা পূরণ করতে পারি না। মেশো বলছে, ভুলা, আমি তোমাকে বলেছি তুমি যদি আবারও মা হতে চাও তাহলে আইভিএফ এর সাহায্য নিতে পারো। তখন মাসি জোরে বলে উঠল, এত কিছু করার সময় নেই।
তখন মেশো বলল, তুমি তাহলে তোমার পছন্দ মতো কারো বাচ্চা দত্তক নাও। মাসি বলছে, আমি দত্তক নেব না, আমি চললাম, এখন রান্নাঘরে যদি বেগুন দিয়ে কিছু করতে পারি। এই শুনে আমি আবার আমার জায়গায় এসে শুয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে মেশোকে দেখতে না পেয়ে আমি মাসিকে জিজ্ঞেস করলাম যে মাসি মেশো কোথায়? তখন মাসি বলল যে মেশো কলকাতা গেছে আর ফিরবে সাত দিন পর। আমি এই শুনে বললাম যে আমি এলাম আর মেশো চলে গেল, ধুর ভালো লাগে না। মাসি বেশ রেগে গিয়ে বলল যে তুই আমার জন্যই তো এসেছিস, তোর মেশোর জন্য তো নয়। আমি বললাম মনে, কিন্তু মাসি বলল কোনো কিন্তু নয়, তোকে আমি সাত দিন ভালোভাবে সময় দেব, তোর কোনো চিন্তা নেই। আমি খুশি হয়ে বললাম ঠিক আছে মাসি, তুমি যা বলবে তাই হবে। আমি মাসিকে বললাম, মাসি মেশুর যে হাই সুগারের রোগ, তাতে তো অনেক সমস্যা। মাসি বলল, হ্যাঁ তার যেমন সমস্যা, আমার আরও বেশি সমস্যা, এই বয়স থেকেই না খেয়ে মরতে হবে মনে হচ্ছে। আমি বললাম, কেন মাসি, আমি কি জন্য আছি তাহলে? তখন মাসি মুচকি হেসে বলল, পারবি নাকি তুই? আমি বললাম, একবার বলেই দেখো না পারি কি পারি না। মাসি বলল, ঠিক আছে, আজ দুপুরে তোকে কয়েকটা কাজ দেব, যদি পারিস তাহলে বুঝবো তুই আমার সাহায্য করতে পারবি। এরপর দুপুরে স্নান সেরে খাওয়ার পর আমি নিজের রুমে শুয়েছিলাম। মাসি আমাকে ডাকল, এই মিলন, একবার আয় এখানে। আমি গিয়ে দেখলাম মাসি বিছানায় শুয়ে আছে, পরনে একটা হলুদ টাইপ নাইটি। আমি বললাম, কি হয়েছে মাসি, ডেকেছিলে আমাকে? মাসি বলল, সকালে বললাম যে আমার কাজ করে দিতে পারলে বুঝবো তুই আমার কাজে আসবি কি না। আমি বললাম, হ্যাঁ মনে আছে মাসি। মাসি বলল, বেশ বেশ, দিদি বলছিল তুই নাকি দারুণ ম্যাসাজ করতে পারিস। আমি বললাম, হ্যাঁ মোটামুটি পারি। মাসি বলল, আমার পা মাসাজ করে দে, সংসারের কাজ করতে করতে পা ব্যথা হয়ে গেছে। আমি আস্তে আস্তে পা মাসাজ করতে থাকলাম। এমন সময় পাশের বাতাবি লেবু দেখে বললাম, মাসি এই বাতাবি লেবুগুলো এখনও সতেজ কেন? মাসি বলল, তোর মেশো না খেয়ে রেখে দিয়েছে অনেক দিন, তাই এরকম, তুই চাইলে খেতে পারিস। আমি একদিকে মাসাজ করছিলাম আর অন্যদিকে বাতাবি লেবু খাচ্ছিলাম। দারুণ সুস্বাদু বাতাবি লেবু দুটো। বন্ধু না, তোমরা বুঝেছ তো কিসের কথা বলছি? ঘণ্টাখানেক ম্যাসাজ করার পর মাসি বলল, অনেক দিন পর এত ভালো লাগছে রে মিলন, তোর মেশোর বয়স হবার পর থেকে ম্যাসাজ করতে পারে না, আজ তুই অনেক উপকার করেছিস। আমি বললাম, মাসি আমি তোমাকে আশীর্বাদ করতে চাই যেন তুমি পোয়াতি হতে পারো। মাসি বলল, কি বলছিস এসব, তোর মেশো যদি কিছু বুঝতে পারে তাহলে সমস্যা হয়ে যাবে। আমি বললাম, এসব তুমি ভেবো না, আমার আশীর্বাদে পোয়াতি হলে মেশোর নামে চালিয়ে দিবে। মাসি বলল, ঠিক আছে, তুই আমাকে আর কিছুক্ষণ আশীর্বাদ করে জল দে। মাসির কথা মতো তাই করলাম। ঘণ্টাখানেক মাসিকে সেবা করে আমি একটু বিশ্রাম নিচ্ছি। একটু পর মাসি বলল, পরশু দিনে দিদি মানে তোর মামি এখানে আসছে রে। আমি আকাশ থেকে পড়লাম, বললাম, কই মাম তো আমাকে বলেনি। তখন মাসি বলল, সারপ্রাইজ দেওয়ার জন্য বলিনি। বন্ধুরা, তোমাদের আমার মালা মামির একটু বর্ণনা দিয়ে নিই। মালা মামির বয়স পঁয়ত্রিশ বছর, লম্বায় পাঁচ ফুট সাত ইঞ্চি, খুব একটা স্লিম নয়, একটু স্বাস্থ্যবান আর কি। গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, ত্বক একদম মসৃণ। মাম সবসময় স্লিভলেস ব্লাউজ বা নাইটি পরে। মোটমাট মালা মামিকে আমার খুব ভালো লাগে, বলতে অসুবিধা নেই। এই দুই বোনকে দেখলেই আমার মধ্যে অদ্ভুত অনুভূতি হয়। এইদিকে মাসি আমাকে মামির বিষয়ে কিছু গল্প করছিল। গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে গিয়েছি তা বুঝিনি। পরদিন সকালে যখন ঘুম ভাঙল, আমি উঠে দেখলাম মাসি নেই। আমি তখন উঠে ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে যখন নিচে নেমে এলাম, দেখলাম মাসি কার সাথে যেন মনোযোগ দিয়ে ফোনে কথা বলছে। মাসি দেখলাম সকালেই একটা গোলাপি স্লিভলেস ব্লাউজ আর একটা শিফনের শাড়ি পরেছে, আর মাসির আঁচলটা কোমরে গোজা। আমি গিয়ে মাসির পাশে বসলাম। মাসি দেখলাম হু হু করে ফোন রেখে দিল, আর মাসির চোখে মুখে আনন্দ আর উত্তেজনা। আমি বললাম, কার ফোন ছিল গোটা? মাসি আমাকে জড়িয়ে ধরে বলল, মিলন, তোর মেশোকে কাজের জন্য এক মাস কলকাতায় থাকতে হবে। এখন শুধু আমরা দুইজন আর তোর মাম বাসায় থাকব। আর হ্যাঁ, আজ বিকালে আবার বান্ধবী কুমকুম আসবে, তুইও ওকে একটু আশীর্বাদ করে জল দিস, কুমকুমও মা হতে চায়। আমি অবাক হয়ে বললাম, মাসি কি বলছোটা কি, মানে হচ্ছেটা কি? আমি কি সবাইকে আশীর্বাদ দিতে এসেছি? তখন মাসি বলল, রাগ করিস না, এতে তোরই সুবিধা হবে। আমি আর না করতে পারলাম না। আমি এ শুনে মাসি বললাম, thank you ভুলানি, তুমি সত্যিই অসাধারণ। আর এর জন্য আজ তোমার উপহার হলো, কুমকুম মাসি না আসা পর্যন্ত তোমার অনেক সেবা যত্ন করব। মাসি আনন্দে বলল, তাহলে আর দেরি কেন? সেদিন বেশিক্ষণ মাসির সেবা করতে পারলাম না। মাসি বলল, কিরে আজ তোর কি হলো? আমি বললাম, আসলে কুমকুম মাসির কথা ভেবে ভেঙে এরকম হয়েছে। মাসি বলল, সমস্যা নেই, মাঝে মধ্যে এরকম হয়, দাঁড়া দিদিকে একটা ফোন করি। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ করো। তাদের ফোন আলাপ থেকে বুঝতে পারলাম মামি বেশি উত্তেজিত হয়ে আছে, কারণ মাসি একা একা আমার
ভালোবাসা পাচ্ছে। তাই এদিকে মাসি মামির কথা শুনে হাসতে হাসতে পাগল হয়ে গেছে। কিছুক্ষণ পর মাসি বলল, চল মিলন, আমরা স্নান করে খাবার খেয়ে একটু বিশ্রাম করে নিই, কারণ বিকালে আবার প্রচুর পরিশ্রম করতে হবে। আমি বললাম, ঠিক আছে মাসি, এখন আর কিছু করা যাবে না, একবারে কুমকুম মাসি আসলে ভেবে দেখা যাবে। এরপর আমরা স্নান শেষ করলাম। স্নান শেষে মাসি একটা গোলাপি স্লিভলেস নাইটি পরে আমাকে খেতে ডাকল। আমি গিয়ে মাসির সাথে গল্প করতে করতে খাবার খেয়ে নিলাম। তারপর আমি আর মাসি মিলে মাসির বেডরুমে গিয়ে টিভিতে একটা সিনেমা দেখতে লাগলাম। আমি সিনেমার ফাঁকে ফাঁকে মাসির সাথে একটু গল্পও করলাম। কিছুক্ষণ পরই ডোরবেল বেজে উঠল। সঙ্গে সঙ্গে আমি চমকে উঠলাম, আর মাসি দেখলাম বিরক্ত হয়ে রাগে গনগনে হয়ে নাইটি ঠিক করে দরজা খুলতে গেল। আমি তখন টিভিতে একটা নিউজের চ্যানেল দেখতে লাগলাম।
হঠাৎ মাসির গলা শুনলাম। মাসি বলছে, আরে কুমকুম যে, আয় আয় ভেতরে আয়। কুমকুম মাসি বলল, হ্যাঁ বলে দি, কি খবর বল তোমার? এই শুনে আমার হার্ট বিট এক লাফে বেড়ে গেল। এই সময় মাসি দেখলাম কুমকুম মাসিকে নিয়ে বেডরুমে ঢুকল। আমার তো কুমকুম মাসিকে দেখেই চোখ কপালে। মাসি একটা ডিপ বেগুনি শাড়ি আর একটা ব্ল্যাক স্লিভলেস ব্লাউজ পরেছে। আমি বললাম, এসো কুমকুম মাসি, বসো বসো। কুমকুম মাসি আর চোখে আমার দিকে তাকালো আর আর একবার মাসির দিকে, তারপর আমার কাছে এসে বসল। এদিকে বুলা মাসি তখন বলল, মিলন, কুমকুমের পিঠে বেশ একটা যন্ত্রণা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, তোর কাছে একটু মাসাজ নিতে এসেছে। আমি বললাম, আচ্ছা কুমকুম মাসি, কোথায় ব্যথা গো? কুমকুম মাসি বলল, কোমর আর পিঠের মাঝে। আমি বললাম, আচ্ছা বুঝেছি মাসি, তাহলে তোমাকে তো শুতে হবে, না হলে মাসাজ করা যাবে না। মাসি মুচকি হেসে আমার সামনে শুয়ে পড়ল। ওদিকে আমার বুলা মাসি বলল, তুই মাসাজ শুরু কর, আমি একটু আসছি। তারপর কুমকুম মাসিকে বললাম, একটা তোয়ালে জড়িয়ে নাও, তাহলে মাসাজ করতে সুবিধা হবে। মাসি ব্যাগ থেকে একটা তোয়ালে জড়িয়ে নিল। কুমকুম মাসির সৌন্দর্যের এর বর্ণনা দেওয়ার ক্ষমতা আমার নেই। যাই হোক, আমি হাতে অল্প অলিভ অয়েল নিয়ে মাসাজ করতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যে বুলামাসিও চলে আসলো। দেখলাম আজকে বুলামাসিও একটা হালকা লাল রঙের গামছা জড়িয়ে এসেছে। বলল, তোর কুমকুম মাসির মাসাজ হলে আমাকেও একটু মাসাজ করে দিস। চল্লিশ মিনিট কুমকুম মাসিকে মাসাজ করার পর বুলামাসি বলল, কুমকুমকে একটু আশীর্বাদের জল দে, যাতে মা হতে পারে। আমি শেষ সময় আশীর্বাদ করে কুমকুম মাসিকে জল দিলাম। এরপর বুলামাসি বলল, এখন আমাকে একটু মাসাজ করে দে, সংসারের কাজ করে অস্বস্তি লাগছে। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম মনের মতো গল্প দেয়া আছে, যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। ঘণ্টাখানেক বুলামাসিকে মাসাজ করে আমি বিশ্রাম নিলাম। এরপর যখন ঘুম ভাঙল তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আমরা প্রায় চার ঘন্টা ঘুমিয়েছি। তখনও বুলামাসি আর কুমকুম মাসি ঘুমোচ্ছে। আমি তাদের ডেকে ওঠালাম, বললাম, তোমরা উঠে রেডি হয়ে নাও। বুলামাসিকে বললাম, মাসি জলদি করো, আর কিছুক্ষণ পরই মালামামির চলে আসবে। আমার বলতেই বুলামাসি জলদি উঠে সোজা বাথরুমে ঢুকে গেল। আর এদিকে আমি কুমকুম মাসিকে বললাম, কেমন লাগছে মাসি? কুমকুম মাসি বলল, অনেক দিন পর এত সতেজ লাগছে। আমি বললাম, কোনো চিন্তা নেই, মামি আসুক, তোমাদের তিনজনের সাথে অনেক গল্প করব।
কুমকুম মাসি আমাকে বলল, না মিলন, আমি শুধু একা তোমার সাথে গল্প করতে চাই। আমি বললাম, কোনো সমস্যা নেই, তোমার বাড়ির ঠিকানা দিয়ে যাও, আমি সময় করে গিয়ে তোমার সাথে গল্প করে দিয়ে আসব। আমি যাব কাল না হলেও পরশু। তুমি শুধু লাল ব্লাউজ আর শাড়ি পরে থেকো প্লিজ, এই সাজে তোমাকে খুব আকর্ষণীয় মনে হয়। এরপর কুমকুম মাসি ফ্রেশ হয়ে জামা কাপড় পরে, বুলাদি এলাম গো। বুলামাসিও বলল, হ্যাঁ আয় রে, আবার আসিস কিন্তু। কুমকুম বলল, কোনো চিন্তা নেই, আমি ঠিক আসব। কুমকুম মাসি চলে যাওয়ার মিনিট দশেক পর বুলামাসি ফ্রেশ হয়ে বেরোলো। বুলামাসি একটা হালকা গোলাপি শাড়ি, নীল স্লিভলেস ব্লাউজ আর একটা পেটিকোট পরে আমায় বলল, চল মিলন, তোর দিদিকে নিয়ে আসি। আমি মাসির হাত ধরে হাঁটা দিলাম আর গিয়ে মাসির গাড়িতে উঠলাম। মাসি সোজা বিমানবন্দরের দিকে গাড়ি ছোটালো। আমরা তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম। তারপর অপেক্ষা করতে লাগলাম মামির জন্য। ঘোষণা শুনলাম যে মামির প্লেন ল্যান্ড করেছে। মিনিট দশেক পরে দেখলাম মামি হেঁটে আসছে। মামিকে দেখে অনেক আনন্দ হচ্ছিল, এই ভেবে যে আজ তার খবর আছে। মামি আমাদের দেখতে পেয়ে হাত তুলল। মাসিও ছুটে গেল মামির দিকে। মাসি মুচকি হেসে মাসিকে বলল যে, বুলা, মিলনকে ভালোই ট্রেনিং দিয়েছিস দেখছি। এরপর আমরা তিনজন গাড়িতে করে সোজা মাসির ফ্ল্যাটে চলে এলাম। মামি বলল, আমি একটু ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে আসছি। মাসি বলল, হ্যাঁ ঠিক আছে। মামি একদম ফ্রেশ হয়ে আমাদের কাছে এলো। মালা মামিকে দেখে আমার কি যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। মামি একটা হালকা হলুদ রঙের নাইটি পরেছে। আমি এই প্রথমবারের মতো মামিকে নাইটিতে দেখলাম। মাম বলল, কিরে মিলন, আগে কখনো দেখিসনি নাকি? আমি বললাম, অনেক দিন পর দেখছি, তাই এমন হচ্ছে। মামি মুচকি হেসে বলল, তাই নাকি? তখন মাসি বলল, নে নে, অনেক হয়েছে, এবার ডিনার করবি চল। তারপর আমরা তিনজন মিলে ডিনার খেলাম। মাসি মামিকে বলল, দিদি তুই ওই ঘরে চলে যা, আমি আর মিলন এই ঘরে শুয়ে পড়ছি। মামি মুচকি হেসে বলল, দেখিস রাত্রে আবার আমার ঘুমের ব্যাঘাত ঘটাস না যেন। এই বলে মামি নিজের রুমে চলে গেল আর দরজা লাগিয়ে দিতেই আমি মাসির সাথে গল্প করতে লাগলাম। মাসি আমায় বলল, এখানে না, ঘরে চল। দুজনে ঘরে গিয়ে আর সময় নষ্ট করলাম না, শুধু গল্প করছিলাম। গল্পের জন্য মাসি অনেক চিৎকার করছিল। এইরকম তিরিশ মিনিট চলার পর মাসি বলল, আজ আর গল্প করা হবে না, সারাদিন অনেক ধকল গেছে, এখন একটু ঘুমোনো দরকার, পারলে তুইও একটু ঘুমিয়ে নে। রাত তখন দুটো বাজে। হঠাৎ এক ধরনের অদ্ভুত শব্দ আসছে শুনে আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলাম মাসি গভীর ঘুমে আচ্ছন্ন। আমি শব্দটা শুনে মনে হচ্ছে মালা মামির ঘর থেকে আসছে। আমি আস্তে করে কুকি দিতেই দেখলাম মালা মামি অদ্ভুত আচরণ করছে। আমি বুঝতে পারলাম সারাদিন জার্নি করার কারণে মামির হাত পা ব্যথাচ্ছে। মামিকে বললাম, মামিকে আমি একটু মাসাজ করে দেব?
আচমকা আমার কথা শুনে মামি একটু হচকে গেল আর চাদর দিয়ে নিজেকে আড়াল করল। বললাম, ভয়ের কিছু নেই, আমি মিলন, তোমার কষ্ট দূর করার জন্য এসেছি। মামি বলল, তুই একটু আমাকে মাসাজ করে দে, সারাদিন জার্নি করে অনেক ক্লান্ত লাগছে। আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। এরপর আমি চাদরের আড়াল থেকে দুটো ডাব বের করে বলল, এই ডাবগুলো অনেক দিন ধরেই কেউ খাচ্ছে না, বেশি দিন এভাবে থাকলে নষ্ট হয়ে যাবে, ডাব খেয়ে মাসাজ করে দে। তার কথায় আর না করলাম না, সরাসরি মামির সেবা করতে লাগলাম। এই ছুটিতে মাসির বাড়ি বেড়াতে এসে এত কিছু হবে তা কোনোদিন কল্পনা করিনি। বুলা মাসি আর মামিকে সময় দেওয়ার মাঝে মাঝে কুমকুম মাসিরও খোঁজ নিতে চলে যেতাম, যখন তার স্বামী বাইরে থাক।